Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। INDRANI'S LIFESTYLE চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে আপনাদের সাথে দেখা করতে। দেখুন, হয়তো আপনারা ভাবছেন প্রতিদিন হয়তো রান্নাঘর থেকে কেন ব্লগটা শুরু করে, কি করব বলুন? সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে মোটামুটি খাইয়ে একটু বাসি কাজ সেরে তাড়াতাড়ি ঝটপট করে চলে আসতে হয় আমাকে রান্নাঘরে। এদিকে বরমশাই দশটার মধ্যে অফিস যাবে, তার রান্না তার টিফিন সমস্তটা গুছিয়ে দিতে হয়। আবার এদিকে মাঝে মাঝে ছেলেরও খেয়াল রাখতে হয়। সেইটুকু তাড়াহুড়োর মধ্যে যতটা পারি আমি আপনাদের সাথে আমার ভিডিওটাকে শেয়ার করে নিই। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন ভেন্ডি ভাজা প্রায় আমার হয়েই এসছে। আর ওদিকে আরেকটা কড়াইতে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছিলাম, সেটাও প্রায় হয়েই এসছে। মাছটাকে আজকে আলু আর কাঁচকলা দিয়ে পাতলা করে ঝোল রান্না করব। আলু কাঁচকলা দিয়ে পাতলা ঝোল খেতে কার ভালো লাগে বলুন তো? আমাদের তো বেশ ভালো লাগে। বরফের মাছ খুব একটা ভালোও লাগে না আমাদের খেতে। মানে আমার আর বরমশাই দুজনের মধ্যে কেউই ভালোবাসি না। বেশিরভাগ আমাদের জ্যান্ত মাছই খাওয়া হয়, মানে ধরুন ছোটো মাছ, যেমন পুঁটি, মরলা, তারপরে বাটা, তেলাপিয়া, এই সমস্ত মাছই আমরা খেতে ভালোবাসি। আর বেশি মশলা দিয়ে অত একটা পছন্দ করা হয় না খাবার, যার জন্য দেখবেন বেশিরভাগই আমাদের এই ধরনের ঝোলই রান্না করা হয় একদম সিম্পলভাবে। যে কাঁচকলার আলুটাকে দেখছিলেন, ওটা ভালো করে কষিয়ে একটু ঝোল দিয়ে ভালো করে জ্বালিয়ে নিয়েছিলাম। তারপরে এটাকে ফোড়ন দিয়ে দিয়েছি, মানে দু সোমবারে রান্না করেছি। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল জানেন। জ্যান্ত মাছের ঝোল যারা যারা খেয়ে থাকেন তারা হয়তো সবাই জানবেন, কি আর বলবো, খেতে কিন্তু ভালোই লাগে। অনেকে আবার বরফের মাছ পছন্দ করে, সেটা আবার আলাদা ব্যাপার। এক একজনের মুখে এক এক রকম টেস্ট, তবে আমরাও খাই কিন্তু খুবই কম পরিমাণে। আর এই যে এদিকে আমার আলু ভাজা প্রায় হয়ে এসছে, অনেকক্ষণ আগেই বসিয়েছিলাম, আর ডিম ভাজাও করে নিয়েছি। বরমশাইয়ের টিফিনে আজকে আলু ভাজা আর ডিমের অমলেট, ব্যাস এতটুকুই। রান্নাঘরের মোটামুটি কাজ আমার এখন শেষ। আর রইল ছেলের জন্য খিচুড়ি করা, সেটা আমি পরে করে নেব। এখন আপাতত ছেলেকে খাইয়ে নিচ্ছি। ছেলেকে আজকে খাওয়াচ্ছি একটু ওটস, তার মধ্যে একটু দুধ দিয়েছি আর একটা কলা। খেতেও যেমন সুস্বাদু আর অনেকটা পুষ্টিগুণেও ভরা। এই যে দেখুন, এগুলো বুঝতে পারছেন কি? এগুলো হচ্ছে পুঁই শাক। এতগুলো পুঁই শাক নিয়ে এসে সেগুলোকে নিয়ে আমি একটু ঢং করছিলাম, ভাবলাম এগুলো নিয়ে আমি আবার হাটে চলে যাব। এতটা রাগ হচ্ছে কি বলবো বলুন, দুজন মানুষের সংসার, এতগুলো পুঁইশাক কেউ আনে? এতগুলো পুঁইশাক দিয়ে ভগবানই জানে আমি কি করব। যাই হোক, সেখান থেকে কিছুটা পরিমাণে কচি পাতা আমি ছেলের খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম।
পাতাগুলো বেশ কচি ছিল আর টাটকাও ছিল, তাই ভাবলাম ছেলের খিচুড়িতে দিয়ে দিই। দুদিন অন্তর অন্তর আমি ওর খাবারটাকে চেঞ্জ করতে থাকি। মানে ধরুন আজকে যদি দুদিন আমি ওকে খিচুড়ি দিই, পরের দুদিন ওকে আমি এই সমস্ত রকম সবজি দিয়ে আলাদা করে একটা নিরামিষ মতন রান্না করে দিই, সেটা খেতে একটা অন্যরকম লাগে। আবার একদিন শুধু ডাল ভাত দিই, কোনো দিন শুধু ডালটাকে সিদ্ধ করে তার সাথে একটু আলু আর একটু ডিম সিদ্ধ, এইভাবেই দিই। আমি দুদিন যে খাবারটা দিই সেটা দিয়ে আবার দুদিন পরে চেঞ্জ করে আবার অন্য খাবার দিই। এইভাবে বাচ্চাদের খাবার দিলে কি হয় যে ওদের মুখের টেস্টটাও ভালো থাকে আর ওরা খেতেও ভালোবাসে। প্রতিদিন এক খাবার দিলে কি আর ভালো লাগে বলুন? এই যে চেয়ারটা দেখছেন আমি ধুয়ে নিচ্ছি, এত ময়লা পড়েছিল কি বলবো। এই চেয়ারের ওপরে ছেলের যত খেলনা সেটা একটা গামলায় ভরে রাখা হয়, অতএব সেইভাবে চেয়ারটাকে খেয়াল করা হয়নি। পেছন দিকে এতটা ধুলো পড়েছে আর মাকড়সার জাল পুরো ভরে গেছিলো, সেটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম, নাহলে কখন আবার ছেলে হাত দিয়ে দেবে। ঘরের কাজ যতটাই ভাবি যে কমে যায় ততটা যেন কোথার থেকে চলে আসে বুঝতেও পারি না। আর যা প্রতিদিনের ডিউটি, জামা কাপড়গুলো ছিল সেগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। যা বলছিলাম, যাদের ঘরে ছোট বাচ্চা আছে অনেকেই হয়তো জানেন যে কিভাবে খাওয়াতে হয়, আর যারা জানেন না তাদের জন্য আরেকবার বলে দিচ্ছি। বাচ্চাদেরকে দুদিন অন্তর অন্তর একটু খাবারটাকে চেঞ্জ করে দেবেন। মানে কোনো দিন যদি মাছের ঝোল, কোনো দিন খিচুড়ি, কোনো দিন ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, কোনো দিন একদম নর্মাল ডাল ভাত, এইভাবে দিয়ে দেখবেন ওরা একদম ঝামেলাও করবে না আর ভালোভাবে হয়তো খেয়েও নেবে। যারা খুব বিরক্ত করে খাবার নিয়ে তাদেরও কিন্তু খাওয়াতে সুবিধা হবে। বাচ্চারা দুষ্টুমি তো করবেই, তবুও তার মধ্যে তাদের মন বুঝে একটু চলতে হবে আর একটু কষ্ট করে খাওয়াতে হবে। এই দেখুন আজকে আমি একটু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তার সঙ্গে একটু খিচুড়ি। নিয়ম মেনে আমি আমার ছেলেকে খাওয়াই, এই নিয়মটি আমাকে আমার ডাক্তারবাবু বলে দিয়েছিল। মানে নার্সিংহোম থেকে যে ডাক্তারবাবু ছেলেকে দেখে ছেড়েছিল উনিই বলেছিল সলিড ফুড যখন থেকে শুরু করবে ওকে দুদিন অন্তর অন্তর এক এক রকমের খাবার দেবে, দেখবে ও অনেকটা ভালোভাবেই খেয়ে নেবে। তো সেটাই হয়েছে। যাই হোক, আপনারা যারা যারা ফলো করেননি এবার থেকে ফলো করা শুরু করে দিন, আশা করি আপনাদের বাচ্চারাও বেশ ভালোভাবেই খেয়ে নেবে। আর এদিকে যতগুলো পুঁইশাক ছিল সমস্ত পুঁইশাকগুলোকে আমি কেটে এই যে ফ্রিজে রেখে দিচ্ছি, একের পর এক গুছিয়ে রেখে দিয়েছি আলাদা আলাদা প্লাস্টিকে, যে এক এক দিন এক এক রকমভাবে রান্না করা হবে। আর এই যে গোড়াগুলো দেখুন শিকড় সমেত, ভাবছি এগুলোকে ফেলে দিয়ে কি করব, তাই একটু লাগিয়ে দিই। এখন বর্ষাকাল, কিছু লাগালেই হয়তো চট করে সেটা হয়ে যাবে। আরও শিকড় রয়েছে, আশা করি আরও ভালোভাবে হবে। নিজের লাগানো কোনো সবজি তুলে খেতে বেশি মজাও লাগে আর অনেকটা মনে হয় টেস্টও হয় সবজিতে। আর এই দেখুন এক গামলা বোতল, আজ করবো কাল করবো করে করে বোতলগুলোকে পরিষ্কার করা হচ্ছে না, তাই আজকে স্নান টান করে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে চলে এলাম বোতলগুলোকে পরিষ্কার করতে। ওদিকে শাকটাও কেটে নিয়েছিলাম। এই কাজগুলো আমাকে গুছিয়ে রাখতে হয় ঘুমন্ত অবস্থায়। সকালে ঘুমায় তখনও কাজ সেরে নিই, আর বিকালবেলা ঘুমালে তখনও কাজ সেরে নিই। কী করবো, ওই যে বলেছি একা সংসার, কিছু করার নেই, এইভাবেই কাজ করতে হবে। আগের দিনগুলো খুব মনে পড়ে যায়। দুপুরবেলা হতেই একটু হালকা ঘুমিয়ে নিতাম, এখন আর সেটা হয় না, কারণ ছেলেকে ঘুম পাড়িয়ে মাথায় থাকে অনেক কাজের চাপ, যেগুলো বাকি থেকে যায় সেই কাজগুলো করতে হয়, তো সেই জন্য আমার আর রেস্ট নেওয়া হয় না। দিন হয়ে গেল বোতলগুলো পরিষ্কার করা হয় না। সেই বাপের বাড়িতে যাওয়ার আগে বোতলগুলো পরিষ্কার করে রেখে গেছিলাম। বাপের বাড়িতে ছিলাম প্রায় তিন মাস, অতএব অনেক দিন হয়ে গেল। তাই ভাবলাম আজকে একটু বোতলগুলোকে আয়রন পাউডার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই একটু পরিষ্কার করে নিচ্ছি। আজ কয়েকদিন হলো ছেলে এত বিরক্ত করছে কি বলবো, এতটা বাইরে যাওয়ার নেশা হয়েছে, শুধু সে রাস্তায় যাবে আর ঘুরবে। কে ওকে নিয়ে যাবে বলুন তো? তার বাবা ডিউটির থেকে এসে তাকে একটু ঘুরতে নিয়ে যায়, কিন্তু তাতে ওর চলবে না, ও দিনের বেলাতেও ঘুরতে চায়। এই যা রোদ, কখন বৃষ্টি কখন রোদ, এই ওয়েদারে কে ওকে বাইরে নিয়ে যাবে বলুন? তবুও বাচ্চা মানুষ বোঝে না, ও এতটা জেদ করে, আর জেদ না পূরণ করলে কান্না শুরু করে দেয়। চোখে তো এক ফোঁটা জল নেই, অথচ একটা শয়তানি কান্না সে কান্না শুরু করবে। বোতলগুলো যখন পরিষ্কার করছিলাম, কি বলবো আপনাদের, মনে হয় একশো একটা মশা আমাকে কামড়েছে। কি মশা এখানটায়, পাশে একটু জঙ্গল আছে, এত পরিমাণে মশা। আর প্রায় তখন অনেকটা বেলা হয়ে গেছে, ওই সাড়ে চারটে মতন বাজে ধরুন। সেই সময় কাজটা করছিলাম, যার জন্য মশার পরিমাণটাও বেশি। মশা কামড়ে আমার দুটো পা পুরো একদম ফুলিয়ে দিয়েছে। হঠাৎ একটা কথা মনে পড়ে গেল, তাই আপনাদের বলছি। এই যে দেখুন বাইরের কলটা আছে, এখানে বসে যখনই আমি কাজ করব, পাশে একটা দোতলা বাড়ি আছে, ওখানে একটা বড় জানলা আছে, যেখান থেকে এই আমাকে পুরোপুরিভাবে দেখা যায়। এখানে বসে আমি কাজ করছি, আর ওখানে একটা ভদ্র মহিলা আমাকে প্রতিদিন এখান থেকে দেখবে, এমনভাবে দেখবে মনে হয় যেন আমি কি একটা অন্যায় করে ফেলেছি। জানি না কেন উনি আমাকে ওইভাবে দেখে। আর কি করা যাবে বলুন, পুরো চোখের পলকও ফেলবে না জানেন, এইভাবে দেখবে। মাঝে মাঝে তো ওনাকে দেখে আমার খুব ভয় করে। হয়তো বয়স হয়ে গেছে বলে এরকম। বয়স হয়ে গেলে মানুষ অনেক সময় ছোটোবেলার মতো হয়ে যায়, কখন কি করছে কখন কি বলছে সে কিছুই বুঝতে পারে না। আর এদিকে আমার বোতলগুলো ধোয়া হয়ে গেছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তোমরা কোথার থেকে আমার ভিডিওটি দেখছো একটু কমেন্ট করে দিও প্লিজ, তাহলে আমার একটু ভালো লাগবে যে আমার বন্ধুরা কোথা কোথার থেকে আমার ভিডিওটি দেখে, এটা আমি জানতে পারবো। যাই হোক, আজকের মতন ভিডিওটি এইটুকুনি। তোমরা কিন্তু সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে নতুন আরেকটি সময়। আজকের মতন এতটুকুই।